আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা সত্যি অদ্ভুত একটা ঘটনা। এর আগে এই ধরনের ঘটনা শুনতে পাওয়া যায়নি বলেই পুলিশে জানিয়েছে। ঘটনাটা হচ্ছে ইউপির বারাবাঙ্কি জেলার লোনি কাটরা নামের একটা এলাকা। সেখানে দুই বন্ধু থাকতো, পাপ্পু আর অনুপ। পাপ্পু আহমেদাবাদের একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পায়। 7 বছর আগে পাপ্পুর সাথে রাধিকার বিয়ে হয়েছিল। পাপ্পু আর রাধিকা আহমেদাবাদে থাকে, সে সেখানে চাকরি করে। পাপ্পুর সব থেকে প্রিয় বন্ধু, তার নাম অনুপ। সে কিন্তু সেই লোনি কাটরা এলাকাতেই থাকে। সে নিজের বন্ধুর সাথে যখন দেখা হয় তখন বলে যে তার জন্য যেন আহমেদাবাদেই একটা প্রাইভেট কোম্পানিতে বা যে কোনো জায়গায় যদি পারে তো যেন একটা চাকরি ব্যবস্থা করে। পাপ্পু বন্ধু অনুপের জন্য একটা প্রাইভেট কোম্পানিতে কাজ ঠিক করে। অনুপ চলে আসে। ঠিক পাশাপাশি ঘর ভাড়া নিয়ে তারা দুজন থাকে। পাপ্পু নিজের স্ত্রী রাধিকার সাথে থাকে, অনুপ একাই থাকে। বেশ কয়েক বছর কাটে। বর্তমানে অনুপের বিবাহিত জীবন 7 বছরের। গত 2 বছর আগে অনুপেরও বিয়ে হয়। অনুপ নিজের স্ত্রীকে নিয়ে চলে আসে সেই ভাড়া ঘরে। দুজন পাশাপাশি থাকে, দুজনের মধ্যে খুব বন্ধুত্ব। তারা প্রায় প্রত্যেক দিন একসাথে বসে ড্রিঙ্ক করে। এইভাবেই কিন্তু চলছিল। হঠাৎ করে 20 আগস্ট অনুপের বউ সমিতা বারাবাঙ্কি এলাকার পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়। সে বলে যে তার হাজবেন্ড অনুপ নিজের প্রিয় বন্ধু পাপ্পুর স্ত্রীর সাথে 4 মাস আগে কোর্ট ম্যারেজ করেছে। এখন তাকে তো রাখতে চাইছেই না, তাকে বলছে যে আমার যে বন্ধু আছে পাপ্পু, তুমি তার কাছে চলে যাও। পাপ্পুর স্ত্রীকে যেহেতু আমি নিয়েছি, আমার স্ত্রীকে যদি আমি পাপ্পুকে দিয়ে দিই তাহলে হিসাব একদম বরাবর হয়ে যাবে, কারোর আর কারোর ওপর রাগ থাকবে না। ব্যাপারটা শুনে পুলিশ অফিসার অভয় মৌর্য অবাক হয়ে যায়।
তিনি বলেন, তিনি এই পর্যন্ত নিজের কর্মজীবনে এই ধরনের কেস কখনো দেখেননি। তিনি ফোন কলে পাপ্পু যাদব আর অনুপ যাদব দুজনকেই ডেকে পাঠান। অনুপ নিজের সাথে পাপ্পুর স্ত্রীকে সে বিয়ে করেছিল সঙ্গে করে নিয়ে আসে। পরবর্তীকালে পুলিশ যখন দুই পক্ষের সাথে কথাবার্তা বলে, তখন যে ঘটনাটা সামনে আসে সেটা হচ্ছে, পাপ্পু আর তার স্ত্রী রাধিকা আগে থেকেই আমেদাবাদে থাকতো, পাপ্পু চাকরি করত। কিছু পরে অনুপও যায় চাকরি করতে আমেদাবাদে। অনুপ কিন্তু ব্যাচেলার, বিয়ে হয়নি। অনুপ তার পাশের বাড়িতেই থাকে। অনুপের সাথে পাপ্পুর স্ত্রী রাধিকার একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়। সে ব্যাপারে কিন্তু পাপ্পু একদম জানে না। অনুপের বিয়ে হয়। অনুপ বিয়ে করে আসার পরে পাপ্পুকে বলে ড্রিঙ্ক করার পরে যে একদিন তুমি আর আমি পরস্পর স্ত্রীকে বদলে নেব, তুমি আমার স্ত্রীর সাথে থাকো, আমি তোমার স্ত্রীর সাথে থাকব। প্রথমটা একটু অদ্ভুত লাগে পাপ্পুর, এক্সাইটমেন্টও ছিল। এদিকে অনুপের যে স্ত্রী সমিতা, সে কিছুতেই রাজি হচ্ছে না যে না, আমি তোমার স্ত্রী, আমি কেন পাপ্পুর কাছে যাব, কেন থাকবো। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করা হয়, সে রাজি হয়। প্রায় 1 বছর ধরে এই দুই স্বামী স্ত্রীদের মধ্যে এই ঘটনা চলছিল। মাঝে মাঝেই তারা নিজেদের স্ত্রীর অদলা বদলি করছিল। ঝামেলাটা হয় তখন যখন অনুপের যে স্ত্রী সমিতা, সে বাপের বাড়ি গেছিল। তারপরে তার কানে খবর আসে যে তার হাজবেন্ড পাপ্পু স্ত্রীর সাথে কোর্ট ম্যারেজ করেছে। অদ্ভুত একটা ব্যাপার। সে বলে একবারও তার উচিত ছিল না, যখন তার হাজবেন্ড অন্যজনের হাজবেন্ডের কাছে তাকে পাঠাচ্ছিল, সে যেতে চায়নি, কিন্তু তার হাজবেন্ড বারবার রিকোয়েস্ট করেছিল। তার মনে হয়েছিল যে হাজবেন্ডের কথা মানা উচিত, সেই জন্য সে মেনেছিল। কিন্তু এখন বর্তমানে তার হাজবেন্ড তাকে কিছুতেই আর রাখতে চাইছে না। সে বলছে, আমি পাপ্পুর স্ত্রীকে বিয়ে করে নিয়েছি, তুমি এবার চলে যাও, পাপ্পুর সাথে থাকো। পাপ্পু রাজি নয়, অনুপের স্ত্রী সেও রাজি নয়।
পুলিশ অনেক বুঝিয়ে কোনো কম্প্রোমাইজের রাস্তা খুঁজে পায়নি। শেষ পর্যন্ত পুলিশ টিম ঠিক করেছে সামাজিক রীতিনীতির উল্লঙ্ঘনের জন্য দুজনের হাজবেন্ড বা দুই বন্ধু আনুপকে আর পাপ্পুকে দুজনকেই শাস্তি দেওয়া উচিত, তাদেরকে জেল খাটতে হবে। বর্তমানে এই রকম অবস্থায় দাঁড়িয়ে আছে এই ব্যাপারটা। পরবর্তীতে বোঝা যাবে যে দুজন কি শাস্তি পাচ্ছে। এই ঘটনাটা জানার পর একটা ব্যাপার বলতে ইচ্ছা করছে, আমরা এ কোন সমাজে বাস করছি? এটাকেই বোধহয় কলিযুগ বলে। আমাদের সমাজ অতিরিক্ত উন্নতি করে ফেলেছে, যতটা হয়তো না হলেও চলতো।